ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি কি জানেন আপনার একটা গঠনমূলক কমেন্ট আপনাকে হাজার হাজার ফলোয়ার্স এনে দিতে পারে? আপনি কি জানেন আপনার একটা গঠনমূলক কমেন্ট আপনার রিচ এনগেজমেন্ট বাড়িয়ে দিতে পারে? আসলে গঠনমূলক কমেন্টটা কি? গঠনমূলক কমেন্ট আসলে কাকে বলা হয়? অনেকের তো ধারণা 2, 3, 4 লাইন লিখে গেলেই বুঝি সেটা গঠনমূলক কমেন্ট হয়ে যায়। আসলে না, এই গঠনমূলক কমেন্ট আসলে কাকে বলা হয় এটা আমরা অনেকেই জানি না। তো এই সব কিছু নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? এই তো আমি প্রতিদিনের মতো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমি আশা করব আজকে আমার এই ভিডিওটা দেখার পরে এই যে গঠনমূলক কমেন্ট সম্বন্ধে আপনাদের যে একটা ধারণা, এই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। আর আমি আশা করব আমার এই ভিডিওটা দেখে একটা লাইক আর একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, যাতে সবার মাঝে আমার এই ভিডিওটা ছড়িয়ে যায়। আর আমি আজকে রান্না করব লাউ শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে এটা আমি ঝোল করব। আমার কাছে না লাউ শাক ভাজির ভিতরে যদি ডাঁটাটা চলে যায় না, আমার কাছে একটুও ভালো লাগে না। আর এই ডাঁটাটা যদি আলাদা আমি অন্য কিছু দিয়ে ঝোল করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সাথে থাকবে সিম দিয়ে, আলু দিয়ে ফুলকপি, এটা রান্না করব। তো আমি এখন বেশি কথার ভিতরে যাব না, আমি মেইন কথার ভিতরে চলে যাব। দেখুন, আমরা যখন কারো ভিডিও দেখি, যার ভিডিওই দেখি না কেন, রান্না করতেছে নাকি সে ঘুরতেছে নাকি সে শপিং করতেছে, সে কি করতেছে সেটা আমরা দেখব না, বাট সে ওই ভিডিওতে সে কথাগুলো কি বলতেছে ওইগুলো আমরা ফলো করব। এর জন্যই আমরা বলি যে একটা ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন। এখন দেখুন, সে ওই ভিডিওতে ফেসবুক নিয়ে কথা বলতেছে নাকি সে শপিং নিয়ে কথা বলতেছে নাকি সে রান্না রিলেটিভ নিয়ে কথা বলতেছে, তো এটা আপনারা ফলো করবেন। সে যেই রিলেটিভ নিয়ে কথা বলবে সেই রিলেটিভ অনুযায়ী আপনারা একটা কমেন্ট করবেন। সাপোজ দেখেন আজকে আমি কি নিয়ে ভিডিও বানাইছি। এখন দেখেন আজকে আমি যে কথাগুলো বলতেছি বা যে ভয়েসগুলো আমি দিয়েছি, একটা গঠনমূলক কমেন্ট নিয়ে আমি হচ্ছে এই ভয়েসগুলো দিয়েছি। এখন যদি আপনারা কমেন্ট করেন যে লাউ শাকের ডাঁটা দিয়ে তরকারিটা অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে, সুন্দর একটা ভিডিও, মাশাল্লাহ, এই কমেন্টগুলো কখনোই ফেসবুক নিবে না। ফেসবুক এই ধরনের কমেন্ট অ্যাকসেপ্ট করবে না। আপনার গঠনমূলক কমেন্ট সেটাই হবে যখন আপনি ওই ভিডিওতে আসলে ভয়েসটা কি দিয়েছে, কি নিয়ে কথা বলেছে, ওই রিলেটিভ অনুযায়ী আপনি একটা কমেন্ট লিখবেন, সেই কমেন্টটাই হবে আপনার গঠনমূলক কমেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। আর তারপরেও যদি কেউ না বুঝেন, অবশ্যই আমি প্রতিদিন সন্ধ্যা 7টায় আমি লাইভে থাকি, আমার লাইভে আসবেন। আমি চেষ্টা করব লাইভের মাধ্যমে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আর হচ্ছে এগুলো নিয়েই, এই গঠনমূলক কমেন্ট নিয়ে আমার ভিডিওগুলো ছিল। আমি অনেকেরই দেখি ভিডিওতে বলে মাশাল্লাহ অনেক সুন্দর ভিডিও ছিল, বাট ভিডিওতে কি কথা হয়েছে সেটা নিয়ে কিন্তু কেউ কমেন্ট লেখে না। অনেকের ধারণা 2, 3, 4, 5 লাইন লিখে গেলে লেখাটা যত বড় হবে ওইটাই হবে গঠনমূলক কমেন্ট। না, এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। আপনারা সবসময় চেষ্টা করবেন যেই পার্সনের ভিডিও দেখেন না কেন সে আসলে কি নিয়ে কথা বলেছে সেই রিলেটিভ অনুযায়ী আপনারা একটা কমেন্ট লিখবেন। আর এই সব কিছু নিয়ে ছিল আজকে আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।